2006 সালে ডক্টর মুহাম্মদ ইউনূস নোবেল শান্তি পুরস্কারে ভূষিত হন। তবে সাম্প্রতিক সময়ে তার কর্মকাণ্ড বাংলাদেশের গণতন্ত্র, মানবাধিকার এবং সামাজিক স্থিতিশীলতার জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। এই অভিযোগগুলো তার নোবেল শান্তি পুরস্কারের নীতির পরিপন্থী। তাই পুরস্কার প্রত্যাহার এখন সময়ের দাবি। চলুন তার বিরুদ্ধে অভিযোগগুলো দেখে নেই। আওয়ামী লীগ নেতাকর্মী ও সংখ্যালঘুদের হত্যা। ডক্টর ইউনূসের প্রভাব ও ষড়যন্ত্রের কারণে আওয়ামী লীগ নেতাকর্মীদের উপর একাধিক প্রাণঘাতী হামলা পরিচালিত হয়েছে। বিশেষত 2004 সালের 21 আগস্ট গ্রেনেড হামলায় আওয়ামী লীগের উচ্চ পর্যায়ের নেতাদের হত্যার চেষ্টা হয়েছিল, যেখানে 24 জন নিহত এবং বহু আহত হয়। এ ঘটনায় অপরাধীদের সুরক্ষার অভিযোগ উঠেছে। এছাড়াও সংখ্যালঘু সম্প্রদায়ের উপর ধারাবাহিক আক্রমণের ঘটনা বেড়েছে। হিন্দু মন্দির, বাড়িঘর এবং ব্যবসা প্রতিষ্ঠানে অগ্নিসংযোগ, ধর্ষণ এবং হত্যার মতো ঘটনা ব্যাপকভাবে ঘটেছে। মিথ্যা মামলার নামে রাজনৈতিক বন্দী তৈরি। ডক্টর ইউনূসের অধীনে হাজার হাজার মিথ্যা মামলা দায়ের করা হয়েছে, যা রাজনৈতিক প্রতিপক্ষকে হয়রানি এবং দমন করার কৌশল হিসেবে ব্যবহৃত হয়েছে। আওয়ামী লীগের নেতাকর্মী এবং তাদের সমর্থকদের বিরুদ্ধে মামলা দায়েরের মাধ্যমে তাদের কার্যকলাপ বাধাগ্রস্ত করা হয়েছে। এর পাশাপাশি সরকারের সমালোচক সাংবাদিকদের বিরুদ্ধেও মিথ্যা মামলা দায়েরের অভিযোগ রয়েছে, যা গণমাধ্যমের স্বাধীনতাকে বিপন্ন করেছে। রাজনৈতিক নেতাকর্মী ও সাংবাদিকদের আটক ও নির্যাতন। সরকারি ক্ষমতার অপব্যবহার করে রাজনৈতিক বিরোধীদের আটক এবং শারীরিক নির্যাতনের ঘটনা ডক্টর ইউনূসের শাসনামলে বৃদ্ধি পেয়েছিল। সংসদ সদস্য, মন্ত্রী এবং সাংবাদিকদের বিনা বিচারে আটক করে রেখে তাদের উপর শারীরিক ও মানসিক নির্যাতনের অভিযোগ উঠেছে। এতে করে দেশের রাজনৈতিক পরিবেশ আরও উত্তপ্ত হয়ে ওঠে এবং নাগরিক স্বাধীনতা সংকুচিত হয়। ভুয়া ট্রাইব্যুনালের মাধ্যমে সাজানো রায় প্রদান। তথাকথিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ব্যবহৃত হয় রাজনৈতিক প্রতিপক্ষকে দমন করার হাতিয়ার হিসেবে। এতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার মন্ত্রিপরিষদের সদস্যসহ অনেক নেতাকে মিথ্যা মামলায় অভিযুক্ত করা হয়। এই ধরনের কার্যকলাপ বিচার ব্যবস্থার উপর মানুষের আস্থা নষ্ট করেছে। 2004 সালে গ্রেনেড হামলায় অপরাধীদের মুক্তি। 21 আগস্ট গ্রেনেড হামলার ঘটনায় অভিযুক্ত অপরাধীদের ডক্টর ইউনূসের প্রভাবে মুক্তি দেওয়া হয়েছে বলে অভিযোগ রয়েছে। এই ঘটনা প্রমাণ করে যে তিনি দেশের বিচার ব্যবস্থায় প্রভাব বিস্তার করেছেন এবং অপরাধীদের রক্ষায় ভূমিকা রেখেছেন। সন্ত্রাসীদের মুক্তি। ডক্টর ইউনূসের সময়ে কারাগার থেকে শীর্ষ সন্ত্রাসীদের মুক্তি দেওয়া হয়, যারা পরবর্তীতে দেশের সন্ত্রাসবাদের বিস্তারে ভূমিকা রেখেছে। এমনকি নিষিদ্ধ সংগঠনগুলোর নেতাদেরও মুক্তি দেওয়া হয়েছে।
ধর্ষণ ও গণধর্ষণের মাধ্যমে মানবাধিকার লঙ্ঘন। দেশব্যাপী রাজনৈতিক সহিংসতার সময় ধর্ষণ ও গণধর্ষণের মতো অপরাধ বেড়ে যায়। বিশেষত সংখ্যালঘু সম্প্রদায়ের মহিলারা এই ধরনের অপরাধের শিকার হন। এই ঘটনা দেশের মানবাধিকার পরিস্থিতি আরও অবনতির দিকে ঠেলে দেয়। সংখ্যালঘুদের উপর গণহত্যা, ধর্ষণ ও অগ্নিসংযোগ। সংখ্যালঘুদের বিরুদ্ধে গণহত্যা এবং সম্পত্তি ধ্বংসের মতো ঘটনা চালানো হয়েছে। হিন্দু মন্দির এবং গ্রামগুলোতে অগ্নিসংযোগ এবং হত্যা সংখ্যালঘু সম্প্রদায়কে চরম বিপর্যয়ের মুখে ফেলে দিয়েছে। শিল্প প্রতিষ্ঠানে অগ্নিসংযোগ। শ্রমিক আন্দোলনের আড়ালে শিল্প প্রতিষ্ঠানে অগ্নিসংযোগ করে দেশের অর্থনীতিকে দুর্বল করার চেষ্টা করা হয়েছে। এই ঘটনাগুলো সরাসরি দেশের শিল্প খাতকে হুমকির মুখে ফেলেছে। পুলিশ সদস্যদের হত্যা। বিক্ষোভ ও সহিংসতার সময় পুলিশ সদস্যদের উপর আক্রমণ করে হত্যা করা হয়েছে। এতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী চরমভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। সাম্প্রদায়িক সহিংসতার উস্কানি। বাংলাদেশের হিন্দু এবং মুসলিম সম্প্রদায়ের মধ্যে সাম্প্রদায়িক উত্তেজনা এবং সহিংসতার ঘটনা পরিকল্পিতভাবে উস্কে দেওয়া হয়েছে। এই ধরনের কার্যকলাপ সামাজিক শান্তি ও সম্প্রীতির জন্য মারাত্মক হুমকি। ভারতের পতাকা অবমাননা ও শত্রুতার উস্কানি। ভারতের জাতীয় পতাকা পদদলিত এবং অপমান করে দুই দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ক ক্ষতিগ্রস্ত করার চেষ্টা চালানো হয়েছে। শ্রী চিন্ময় কৃষ্ণ প্রভুর উপর নির্যাতন। শ্রী চিন্ময় কৃষ্ণ প্রভুকে অন্যায়ভাবে আটক রেখে কারাগারে শারীরিক ও মানসিক নির্যাতন করা হয়েছে। এটি বাংলাদেশের বিচার এবং মানবাধিকার ব্যবস্থার চরম অবনতি নির্দেশ করে। জঙ্গিবাদ ও মৌলবাদ প্রচার। ডক্টর ইউনূসের শাসনামলে মৌলবাদ ও জঙ্গিবাদের উত্থান ঘটেছে। নিষিদ্ধ সংগঠন এবং মৌলবাদী গোষ্ঠীগুলোর কার্যক্রমে ছাড় দেওয়া হয়েছে। জঙ্গি সংগঠনগুলো দেশের নিরাপত্তা ব্যবস্থাকে দুর্বল করে দিয়েছে এবং আন্তর্জাতিকভাবে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে। ডক্টর ইউনূসের কর্মকাণ্ড বাংলাদেশের গণতন্ত্র, মানবাধিকার এবং সামাজিক স্থিতিশীলতার জন্য হুমকি। তার নোবেল শান্তি পুরস্কার এই ধরনের কর্মকাণ্ডের সাথে একেবারেই অসঙ্গতিপূর্ণ। তার ষড়যন্ত্রমূলক কার্যকলাপের কারণে দেশের শান্তি ও স্থিতিশীলতা চরমভাবে বিঘ্নিত হয়েছে। এই পরিস্থিতিতে ডক্টর ইউনূসের নোবেল শান্তি পুরস্কার প্রত্যাহার করা অত্যন্ত প্রয়োজনীয়। এটি কেবল নোবেল কমিটির নীতিমালার প্রতি শ্রদ্ধা প্রদর্শন নয়, বরং বাংলাদেশের জনগণের ন্যায় বিচারের দাবিকে স্বীকৃতি দেওয়া হবে।